আসসালামু আলাইকুম। বিশাল জলাশয়ে এই যে হিউজ অ্যামাউন্ট পাঙাশ চাষ, এই যে খাদ্য দেওয়ার দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, যারা খাবার দিচ্ছেন তারা খুবই আনন্দ পাচ্ছেন, যারা ভিডিওটা দেখছেন তারাও খুব মজা পাচ্ছেন। কিন্তু চাষির মনে কি প্রকৃতপক্ষে সুখ বা আনন্দ আছে? এই যে পাঙাশ ঢাকা শহরে আপনি কিনে খাচ্ছেন দুইশো টাকার উপরে, প্রকৃতপক্ষে চাষি দাম পাচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা। তাহলে তার মাছের চাষের যে খরচ, খাবার খরচ, এই যে লেবার খরচ, পুকুরের জলাশয়ের ভাড়া, এ কি পাঙাশ চাষ করে উঠছে? বর্তমান সময়ে পাঙাশ চাষিরা অত্যন্ত বিপজ্জনক অবস্থায় আছে। তাদের লাভ এবং তো দূরের কথা, অনেকেই হাজার হাজার লক্ষ টাকা আপনার লস করছেন। এইটা যদিও মনোমুগ্ধকর দৃশ্য, কিন্তু চাষির জন্যে এটা সবসময় আনন্দ বয়ে নিয়ে আসছে না, এটাই দুঃখজনক। যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।